আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ছুটির দিনে কি করি আজকে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, এই যে আলু কাটা হচ্ছে, এই যে পেঁয়াজ মরিচ, এই যে আদা রসুন ছিলতেছি। তো বুঝতেই পারতেছেন অবশ্যই একটা মানে খাওয়ার আয়োজন হচ্ছে। তো এখানে এখানে গোস্ত দেওয়া হইতেছে, মুরগিটা কাটে নেওয়া হয়েছে। তো আজকে দেখাবো আসলে আমরা সবাই ছুটির দিনে কি করি। এই যে আমার এক ভাই মুরগি কাটতেছে, এখানে একজন আদা রসুন কাটতেছে। আর এই যে আমাদের, ওনাকে বলে আমরা হোয়াইট ম্যান। উনি আসলে আমাদের হাউজে যত মানুষ আছে সবার চেয়ে উনি একটু, ওনার গায়ের রংটা একটু সাদা, এই জন্য ওনাকে আমরা আসলে সাদা ভাই বলে ডাকি। আজকে এটাই আজকে একটা ভিডিও হবে, আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা ছুটির দিনে আমরা কি করি, কি আসে বিষয়। তো সবাই সাথে থাকবেন। আমাদের গোস্তটা রান্না হয়ে গেছে প্রায়, এখন আমরা চাইল দিয়ে দেব। তো আপনাদেরকে আমি আসলে মাংসটা যখন রান্না করছিলাম তখন দেখাইতে পারিনি, সময় একটু সংকীর্ণ। তো এখন গোস্তটা রান্না হয়ে গেছে, তো এখন চাইল দেব। আমরা এখন চাইলটা কষাইতেছি, এখন গোস্তটা দিয়ে দেব। যেটা আসলে আমাদের হাঁড়ি আসলে ছোট, তো দুইটা হাঁড়িতে আমরা দিছি একসাথে। তো আসেন, তেল দিলাম, একটু এলাচ দিলাম, একটু দারচিনি দিলাম, দিয়ে এখন চালটা ভেজে নিব। চালটা ভাজা হয়ে গেলে তারপরে এটার মধ্যে আমরা গোস্তটা দিয়ে দেবো। তো সাথে থাকেন, এখানে দেখাইতেছি। তো ফাইনালি এখন গোস্তটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এই অবস্থা পরিস্থিতি দিয়ে দিলাম। তো একটা বলক আসলে তারপরে আমরা দিব হলো বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলা আমরা এখন পর্যন্ত দেই নাই। ফাইনালি এখন গোস্তটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া দিলাম, রেখে দিলাম। কিছুক্ষণ পরে আমরা বিরিয়ানি মশলাটা দিব। তো যেহেতু দুইটা হাঁড়ি আমাদের আমাদের আসলে বড় হাঁড়ি নেই, তো এই আরেকটা দিলাম।
ফাইনালি দুইটা পাতিলে আমরা বসতে দিব। বিরিয়ানি মশলাটা দিয়ে দিতেছি। তো একটা হাঁড়ির মধ্যে দিলাম বিরিয়ানি মশলা। যেহেতু দুইটা দেখছি আমাদের, আর এটার মেয়ে দিয়ে দিলাম একটু। সাথে থাকবেন, শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রবাসীর জীবন আসলে আমরা যে মানে কত কষ্ট করি প্রবাসে, আসলে এটা বলে বোঝানোর মতো না। তারপরও আমরা ছুটির দিনে একটু মানে চাই যে সবাই একটু সবার সাথে শেয়ার করার জন্য। আমরা যেহেতু আমাদের মরিশাসে রবিবারে সাপ্তাহিক ছুটি থাকে, আমরা প্রায় সময় এরকম একটা আয়োজন করি। আমরা আসলে এখানে 10 জন, আমাদের হাউসে 10 জন থাকি আমরা এখানে। তো আমরা আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি যে ছুটির দিনগুলো আসলে আমাদের কিভাবে কাটে, কিভাবে চলে যায়। কারণ মনটা তো সবসময় আসলে দেশে থাকে, দেশের মানুষকে সবসময় মিস করি। তারপরেও তো কিছু করার নাই, দূর প্রবাসে আসলে যারা আমরা থাকি এক একজন এক এক জায়গা, তো আমরা সবাই ভাই ভাই, সবাই একসাথে মিলে আমরা যেরকম আমরা কর্মস্থলেও যেরকম একসাথে মিলেমিশে থাকি, তো খাওয়া দাওয়া সবকিছু আসলে আমরা রবিবারে চেষ্টা করি যে শত দুঃখের মাঝেও মানে একটু দেশের মানুষকে যাতে একটু মানে বেশি মনে পড়ে, একটু ভুলে থাকা যায়। তো অবশ্যই বারবার দেশের কথাই মনে পড়ে, তারপরেও তো কিছু করার নেই। প্রবাস, আপনারা যারা আসতে চাইতেছেন, বিদেশে আসার জন্য অনেক আগ্রহ, তো আপনারা যখন আসবেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে প্রবাস জীবনটা কত কঠিন। তো শেষ পর্যন্ত যখন আমরা পরে বিরিয়ানি হবে পরিবেশন করব, তো আপনাদেরকে একদম শেষ পর্যন্ত আপনাদের থাকার জন্য অনুরোধ করছি। তো দেখা যাক কি হয়। সবাই বসা লাগবে তো, বইতেছে না তো কেউ। তো আমরা এখন ফাইনালি আমরা এখন বিরিয়ানি হয়ে গেছে, তো আমরা এখন পরিবেশন করতেছি। তো সবাই, আপনাদের তো আর খাওয়াইতে পারবো না, আপনাদের সাথে শেয়ার করলাম আজকে সারাদিন কি করলাম আমরা। তো সবাই ভালো থাকবেন। এটা হইলো ওই যে সুজিত দা, নেন, এই যে নেন।